দিদি শাশুড়ি প্রায় নতুন নতুন শেখাতো। একদিন শিখিয়েছিলেন মাছের বড়া কিভাবে। দেখো কি কি লাগছে, চুনো মাছ, তার সাথে ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, একটু হলুদ, নুন, সুজি, বেসন, পেঁয়াজ আর টমেটো কুচি। এগুলোকে দিয়ে আজকে হবে মাছের বড়া। আগে এগুলো সবকিছু হালকা হাতে মেখে নিতে হবে। দেখো মাছগুলোকে এইভাবে হালকা হালকা করে মেখে নিয়েছি। এবার এটাকে কি করব দেখো, তেল গরম হয়ে গেছে, এবার এটা তেলে ছাড়বো। বড়াগুলো কিন্তু চ্যাপটা চ্যাপটা করে করবে। হ্যাঁ, এই দেখো এক পিঠ উল্টে দেবো। দেখো এই দেখো মাছের বড়াটা পুরো তৈরি। এবার এদেরকে নামিয়ে নিতে হবে। এই দেখো বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। তো চলো নামিয়ে নিই আমার মাছের বড়া, একদম তৈরি। এই দেখো তৈরি মাছের বড়া, তার সাথে গরম গরম ভাত, আর কি লাগবে? এবার শুধু একটা করে বড়া ভাঙো, ভাতের সাথে মাখো আর টুপ করে মুখে দিয়ে দাও। তো দিদি শাশুড়ি একটা জিনিস শিখিয়েছিল, খালি বলতো ভাই শেখাচ্ছি শিখে নে। এই দেখো, তাহলে চলো এটা মুখে দিয়ে কিরকম খেতে লাগছে।